নমস্কার কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আজ আমি হাজির হয়ে গেলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দেবতার গ্রাস কবিতাটি নিয়ে আশা করি এর আগে অনেক গুণীজনদের কণ্ঠে কবিতাটি শুনেছেন আজ আমিও না হয় একটু চেষ্টাই করলাম আমার ভুল ত্রুটি মারশোনা করে আমার পাশে থাকবেন যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক আর আপনাদের আত্মীয় পরিজনদের কাছে শেয়ার করবার জন্য অনুরোধ রইল কবিগুরুকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধাসহ প্রণাম শুরু করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দেবতার গ্রাস গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবেন সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি সঙ্গী দল গেল জুটি কত বালবৃদ্ধ নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মক্ষদা কহিল আশি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না চুকতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান কোথার মৈত্র কহিলেন তারে পায়ে ধরি তব বিধবা কহিল কাদি স্থান করিলব কোনো মতে এক ধারে ভিজে গেল মন তবু দ্বিধা বড়ে তারি সুধাল ব্রাহ্মণ নাবালক ছেলেটির কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সে রবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিন ভুগে চিনু সতিকার জ্বরে বাঁচিব ছিল না আসা অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারে করিলে শাসন মাসিয়াসি অশ্রু জলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মার্চে আপনার মাসির বুকে সম্মত হইল বিপ্র। বিব্র সত্তর প্রস্তুত হইল বাধি জিনিসপত্তর প্রণমিয়া গুরুজনে সুখী দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়া আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে তুই হে তা কেন ওরে মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্য ছেলে নেমে আয় পুনরায় ধীল চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহুধরী টানাটানি করে রহিল সে তরুণী আকুরি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহ কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মারা গিয়া বলে চল তোরে দিয়ে আসি সাগরের জলে যেমনই সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ অনুতাপ বাণে বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহ মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি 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 এমনও কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারো তা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিনু সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকি ঠাকুর মশায় বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও কোথায় এরে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বিপ্র স্নেহ ভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারে ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিল ঘাটে যত কুলো নারী অস্ত্র চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলো ছলো করি গ্রাম চূর্ণি নদী তীরে যাত্রী দল ফিরে আসে সাঙ্গ হলো মেলা তরণী তরিতে বাধা অপরাহ্ন বেলা জুবাড়ির আসে কৌতূহল অবসান কাঁদিতেছে রাকালের গৃহগত প্রাণ মাসির কোলে লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপোহ লিহিভ সর্প সমক্রূর খল জল ছল হরা তুলিলক্ষ ফনা ফুসিছে গর্জিছে নিত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাই তো মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌনমুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কমলা যে থা ওই থাকে অদৃশ্য দুবাহু মেলি টানি তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আসার সংবাদে ফিরিল তরির মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কল গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারে তরি তো উত্তর মুখে খুলে দিল তরি রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কতদিন আছে সূর্যস্ত না যাইতে ক্রস দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে রূপনারায়ণের মুখে পরিবালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারে স্রোতে আর উত্তর সমীরে তীরে উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথা তীর চারিদিকে ক্ষিপ্তন্মত্ত জল আপনার রুদ্ধ নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়িরাশি প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহে নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূর সম তীব্র শীত পবনের সনে মিশিয়া ত্রাসের হিম নর নারীগণে কাপাইছে হরি কেহ হত কেহ বাক্রন্দন করে ছাড়ে উর্দ্ধর ডাক ডাকি জনে মৈত্র শুষ্ক মাংস মুখে চক্ষু মুদি করে জগ জননীর বুকে রাখাল লুকায় মুখ নীরবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছো ফাঁকি তোমাদের কেউ জামেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে এই তুফান শুনো এই বেলা অর্হ মানত রক্ষা করিও না খেলা ক্রুদ্ধ দেবতার সনে যার যত ছিল অর্থ বস্ত্র যা কিছু জলে ফেলি দিল না করি বিচার তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে মাঝি কহে পুনর্বার দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনি মুখ্যধারে লক্ষ্য করি এই সেই রমণী দেবতারে দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও তারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর সবে। সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালেরে প্রাণপণে বক্ষে চাপি ধরে ভর্ষিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ আমি তোর রক্ষাকর্তা রোষে নিঃত মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে শেষকালে আমি রক্ষা করিব তাহারে দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তৈ ধুবা বিষা করে কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রস বসে ও অন্তর্জামি সেই সত্য হলো সে যে মিথ্যা কতদূর তখনই শুনে কি তুমি বোজনী ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছো দেবতা শোননি কি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালে রে নিল কারি মার বক্ষ হতে মৈত্রমুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে কেতারে সহসা মর্মে মর্মে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বিশ্বিক দংশ মাসি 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 বিন্ধিল বন্যের সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডাক চিৎকারই উঠিল বিব্র রাগ রাখ রাগ চকিতে হেরিল চাই, মূর্ছিয়াছে পড়ে মুখ্যতা চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে চোখ মাসি বলি হুকারিয়া মিলালো বালো অনন্ত তিবির তলে শুধু ক্ষীণ মুঠি বাড়ে ব্যাকুল বলে উর্ধ্ব পানে উঠি আকাশে আশ্রয়ে খুঁজি ডুবিল হতাশে ফিরায়ে আনিব তোরে ওই উর্ধশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল আস্তা চলে নমস্কার